এটা
চমৎকার তো জিনিসটা ভাই, অফ হোয়াইটের ভিতরে কালার।
হ্যাঁ, এ আছে একটা ক্লাসিক কালার, প্রাইস সব সেম।
আচ্ছা আচ্ছা, সুইট লেদার একটা কন্টাক্ট করা আছে, এখন পর্যন্ত কোনো শপে দেখে নেই, আপনাদের শপেই ফার্স্ট।
হ্যাঁ, এটা আবার একটা কালার ফার্স্ট এলিফ্যান্ট রোডের সর্বোচ্চ কালার আছে আমার কাছে, তাহলে কিন্তু 10% ডিসকাউন্টটা পা।
আচ্ছা, ভাইয়াদের শপের কালেকশন গুলো কিন্তু অন্য অন্য শপে পাবেন না। দেখেন কতটা জোস।
জর্ডান লোনিক বাংলাদেশে ফার্স্ট, এটা একদম ভাইরাল, প্রতি সপ্তাহে শিপমেন্ট আমি নতুন নতুন, একবারে বেস্ট।
আর ফার্স্ট কি জুতা নিয়ে আসলেন ভাই এবার? ভালো দেখেন, প্রচুর হাইনেক এবং
এই এটার প্রাইসটা একটু বেশি, এবারে 100 100 ভাই, কোয়ালিটি হবে 100 100।
শক্তিশালী জুতা। যারা ও এটাও দেখেন কতটা জোস কালার।
A23, হ্যাঁ 2000 টাকা, 10% ডিসকাউন্ট, একবারে ইউনিক।
আচ্ছা ভাই দেখছেন এটা কি, এটা খুবই চমৎকার।
সোলগুলা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, এইটা ডিসকাউন্ট পাবেন 10% ডিসকাউন্ট টাকা, মাত্র 1200।
দেখেন কালারগুলো তো অনেক সুন্দর ভাই। 1200 টাকা মানে।
ভিডিও তো বড় হয়ে যাবে তাই দেখাচ্ছি না। প্রাইস শুরু 600 700 থেকে 1000, 1200, 1500 বিভিন্ন প্রাইসের আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসলাম সাইমন শু নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো এখান থেকে আজকে আমরা আপনাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব, যেগুলো কিন্তু একদম আপডেট 2025-এ চলে আসছে। এগুলো আপডেট প্রাইস জানার চেষ্টা করব। আর এই শপটি হচ্ছে এলিফেন্ট রোডে অবস্থিত। তো যারা আছেন যে এলিফেন্ট রোডের আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকের রিভিউটি অনেকটা হেল্পফুল হতে যাচ্ছে। আর আমাদের সাথেই দেখতে পাচ্ছেন এই শপ থেকে সাইমন ভাই রয়েছে। সাইমন ভাই মূলত আজকে আমাদের সকল জুতার আপডেট প্রাইস সম্পর্কে একটা ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে। তো আসসালামু আলাইকুম সাইমন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের সরাসরি শপটিতে কিভাবে আসতে পারে?
জি জি, আমাদের শপে আসা একদম সহজ, ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যাল, যে কেউকে বললে হবে Dhaka Elephant Road Bata signal, Bata signal থেকে গফুর ম্যানশন মার্কেট দেখা যায়, গফুর ম্যানশন মার্কেটের নিচতলাতেই 12 নম্বর দোকান, খুবই সহজ।
আচ্ছা, 12 নাম্বার দোকান ভাই।
আজকে আমরা এয়ারফোর্স দিয়ে শুরু করতে যাচ্ছি।
ওকে,
এলিফ্যান্ট রোডের সবচেয়ে বেশি কালার ওই আমার কাছে আছে, টোটাল 42টা কালার আছে এয়ারফোর্স ওয়ানের, 42টা কালার, 42টা কালার কেউ দেখাতে পারবে না, 42টা কালার।
হ্যাঁ আপনাদের শপটাও তো অনেক বড় ভাই। আচ্ছা, 42টা কালার। আজকে সর্বপ্রথম কোনটা শো করবো?
এই যে সবচেয়ে হিট একটা কালার দিয়ে আজকে শুরু করতে চাই, এটা হচ্ছে সবচেয়ে হিট।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন অফ হোয়াইটের ভিতরে কালার, খুবই চমৎকার।
হ্যাঁ, F1 CH, এগুলো হচ্ছে ওএম গ্রেড, অরিজিনালি ওএম গ্রেড, একবারে অরিজিনাল ওএম গ্রেড যেটাকে বলে।
এটা কি গ্রেড হবে ভাইয়া? ওএম গ্রেড না? আচ্ছা, বক্স পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বক্স সহ সার্টিফিকেট সহ, সাথে দুই জোড়া এক্সট্রা লেস পাবেন, ফিতা দুই জোড়া।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন? দুই জোড়া এক্সট্রা লেস গিফট।
এগুলো হচ্ছে রেগুলার প্রাইস 3500, ভিডিও উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন, ভিডিও উপলক্ষে 10% ডিসকাউন্ট, 3150, 3150 টাকা।
আচ্ছা, 10% ডিসকাউন্ট। আচ্ছা, 3500 থেকে 10% ডিসকাউন্ট, 3150 টাকা আসে।
হ্যাঁ অবশ্যই ব্লগের নাম বলতে হবে আয়শা, হ্যাঁ অবশ্যই ব্লগের নাম বলতে হবে।
আচ্ছা, অবশ্যই ঢাকা বাজার চ্যানেলের নাম বলবেন। তারপরে
এ আছে একটা ক্লাসিক কালার, white and black,
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, হোয়াইট এবং ব্ল্যাকের ভিতরে একটা কন্ট্রাস্ট করা আছে এবং ভাইয়াদের কোয়ালিটি গুলো কিন্তু অনেকটা বেস্ট কোয়ালিটি হবে।
white and black, same price,
হ্যাঁ, সরাসরি টাং দেখেন, প্যাডিং দেখেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে প্যাডিং, টাং সবকিছু, সোল, সাথে অরিজিনাল বক্স, ব্যাগ, দুই জোড়া এক্সট্রা লেস, আপনি কালার চয়েস করে নিতে পারবেন, দুই জোড়া এক্সট্রা লেস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপরে কি দেখবো সাইমন ভাই?
তারপরে আছে একটা ডিওর এডিশন, আমি শর্টকাটে দেখা দিই, এগুলো প্রাইস সব সেম, 3500 টাকা, 10% ডিসকাউন্ট আছে, সব প্রাইস সেম।
ডিওর এডিশন না? আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কালারটা এক চকলে দেখা যাই।
আমরা কালারগুলো দেখা দিই, এই যে লুই ভিটন এডিশন, এটা আবার সুইট লেদারের মধ্যে, হ্যাঁ এটা আবার সুইট লেদারের মধ্যে একটা কালার আছে, একদম ইউনিক।
আচ্ছা, এই একটা কালার দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার। আচ্ছা, সুইট লেদার একটা কন্ট্রাস্ট করা আছে এখানে। আচ্ছা ভাই, এইটা তো ইউনিক একটা কালার।
হ্যাঁ সেই রকম একটা কালার, ফার্স্ট আমাদেরই ফার্স্ট, সেম।
আচ্ছা, এই কালারটা কিন্তু আমি এখন পর্যন্ত কোনো শপে দেখিনি, আপনাদের শপেই ফার্স্ট। আচ্ছা, সেম প্রাইস থাকছে না ভাই?
এগুলো সব আমাদের কালার ওয়াইজ যে বলবো প্রাইস বেশি কম না, সেম প্রাইস, এই যে সেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একটা দেখেন, বাহ চমৎকার কালার গুলো।
আর সবচেয়ে ইউনিক একটা,
ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? ভাই চমৎকার তো জিনিসটা ভাই, একদম আগুনের একটা জিনিস, দেখেন কতটা জোস।
এটা একের একটা জুতা, মানে
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
সেম 3500 টাকা, ভিডিও উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভাই, তারপরে কোনটা আছে?
তারপরে এই একটা কালার,
আচ্ছা, এই একটা দেখেন, ওরে ভাই এগুলো ইউনিক ইউনিক কালেকশন কই পেলেন ভাই আপনি?
একদম আমার কি বললাম সবচেয়ে এলিফ্যান্ট রোডের সর্বোচ্চ কালার আছে আমার কাছে, টোটাল 42টা কালার, আরো বাড়বে ইনশাল্লাহ, সামনে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা,
একটা কালার সাথে আবার এই যে দিয়ে দিচ্ছি, হ্যাঁ
42টা কালার আছে। আচ্ছা, এই একটা দেখেন, জাস্ট কালার গুলো দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে স্ক্রিনে তো নাম্বারটাতে যোগাযোগ করবেন।
সেম প্রাইস সবগুলা।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে নিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, ওকে, ডিটেলস জানিয়ে দেবে।
হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর অবশ্যই ভিডিওর নাম বলতে হবে, তাহলে কিন্তু 10% ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লুইস বাটনের একটা খুবই চমৎকার, আর কোয়ালিটি গুলো মাস্ট বি চেক করবেন আসলে।
কোয়ালিটি এই যে, এই যে দেখেন, এই যে কোয়ালিটি গুলা কি দেখবেন, কোয়ালিটির টাং প্যাডিং আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, দেখছেন এটা টাং দেখেন, প্যাডিং দেখেন, কতটা জোস কোয়ালিটি। আচ্ছা, প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এই যে একটা কালার 3500 টাকা, 3500 টাকা, 10% ডিসকাউন্ট ভিডিও উপলক্ষে।
3500 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে। ওকে ওকে, হুম হুম, এটা তো ভাই ইউনিক, দেখি তো এটা খুলেন।
তারপরে এটাও সুইট লেদারের মধ্যে। তারপরে একটা কালার আছে একদম ইউনিক, এটা কিন্তু অরিজিনালি অ্যালুমিনিয়াম, এটা কিন্তু প্লাস্টিক না, অ্যালুমিনিয়াম,
আপনাদের অ্যালুমিনিয়ামের সাধারণত কি ভাইয়াদের শপের কালেকশনগুলো কিন্তু অন্য অন্য শপে পাবেন না।
একবারে ইউনিক,
এবং এই যে লেদারের যে থিকনেসটা দেখেন, কতটা প্রিমিয়াম একটা থিকনেস আসে দেখেন, কোন রকম কোনো আটার ছিটাফোটা কিন্তু এটার ভিতরে নাই।
কিছু নাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সেম প্রাইস 3500 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
আচ্ছা, হুম হুম, ওরে ভাই 42টা কালার কি সবগুলোই দেখাবেন ভাই?
একটা আছে,
এই যে একটা দেখেন কতটা জোস, মাত্র 3500 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে।
আমি বেছে বেছে কালারগুলো দেখে, এটার হোয়াইটও আছে, তারপরে একটা কালার, এতগুলো ভাই ভিডিওতে দেখে দিলে ভিডিও 1 ঘন্টা হয়ে যাবে।
হোয়াইটটাও তো আছে। হ্যাঁ হ্যাঁ, একটারই তো ভিডিও হয়ে যাবে।
সেটাই একটা কালার।
আচ্ছা, তারপরে এগুলা অন্য কালেকশন দেখি আমরা তাহলে।
তারপরে আমি জর্ডানে চলে যাই, এই যে এগুলা জর্ডান লোনিক পার্পেল, OM grade, original OM grade, সাথে অরিজিনাল বক্স, পার্পেল কালার।
জর্ডানে না, জর্ডান লোনিকটা। আচ্ছা, এই যে দেখেন পার্পেলটা, পার্পেল কালার না? আচ্ছা, এটাও তো এই একটা দেখেন গ্লোসের ভিতরে ফার্স্ট।
তারপরে একটা আছে, এটা ফার্স্ট, বাংলাদেশে ফার্স্ট, এই যে ব্লু কালার সোল দিয়ে বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা,
এগুলো প্রাইসটা একটু বেশি, এগুলা 3800 টাকা, 10% ডিসকাউন্ট পাবে এগুলাতে।
কত? 10% ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 3420 টাকা আসে, 3400 টাকা, 3800 টাকা রেগুলার প্রাইস।
ওকে, হুম হুম,
এই যে লুই ভিটন এডিশন
এই যে দেখেন। আচ্ছা, প্রাইস 3800 টাকা, 10% ডিসকাউন্ট।
3800 টাকা, 10% ডিসকাউন্ট। তারপরে একটা আছে it's side golf, এই যে এটার সোলটা দেখেন, সোল ফুল ক্রেপের মধ্যে, হ্যাঁ প্রিন্ট ফুল ক্রেপ, এটা ফুল ক্রেপ সোল, একদম
ওকে, ওরে ভাই সোলটা তো খুবই চমৎকার। মানে এটা ভিতরে কি পিনটা? আচ্ছা, ক্রেপস সোল, এটা তো অনেকদিন ইউজ করা যাবে।
অনায়াসে 1.5-2 বছর।
ওকে ওকে, তারপরে
এটার প্রাইস 3800 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন।
হুম হুম,
ডিওর আছে, তারপরে এই যে ছেলেদের ক্রাশ, এটা তো ছেলেদের ক্রাশ,
ওকে ওকে, এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? হ্যাঁ, সেম প্রাইস 3500 টাকা, 10% ডিসকাউন্ট আছে।
এটা 3500 টাকা, 10% ডিসকাউন্ট। হ্যাঁ, তারপরে আছে যে এয়ারফোর্স ওয়ানের ফসিল, এটা খুব একটা ডিমান্ডেবল জুতা এখন বাজারে, খুবই ডিমান্ডেবল।
আচ্ছা, এগুলো দেখেন ফসিলটা, এয়ারফোর্সের ফসিল, কালারটা দেখেন কতটা কোয়ালিটিফুল জুতা, দেখছেন?
আচ্ছা
এটাও 3500 টাকা, 10% ডিসকাউন্ট। তারপরে এই যে এটা ভাইরাল, ভাইরাল জুতাটা,
ওকে। আচ্ছা, এটা লেসটা দেখা লাগবে, এটা লেসটা তো আনকমন।
এটা ভাইরাল এখন, একদম ভাইরাল,
আচ্ছা, এই যে দেখেন কি জুতা নিয়ে আসলেন ভাই এবার, চমৎকার তো ভাই।
এটা একদম ভাইরাল।
আচ্ছা, 3500 টাকা না?
এটারও সেম প্রাইস 3500 টাকা, 10% ডিসকাউন্ট।
ওকে।
আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন জুতা সাথে লেস।
আরে ভাই জুতার কালার গুলো দেখেন, এক্সট্রা লেসেস পাবে।
ভাই আমাদের এখানে আসলে আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট আমি নতুন নতুন, অবশ্যই আমাদের দোকান আসেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে আসলে জুতা না কিনে যেতে পারবেন না, 10টা দেখে একটা নিতে পারবেন আপনারা।
42টা কালার, এতগুলা কালার আপনি একটু এক ঝলক একটু দেখা দেন এয়ারফোর্সের কালারটা,
ভাই আবার কথাও তো আছে ভাই, কাস্টমার তো এসে কনফিউজ হয়ে যাবে কোনটা থেকে কোনটা নিবো ভাই।
এত কালার অবশ্যই আপনাদের জন্য আনা।
কারণ সাপোজ যদি আমি এটা পছন্দ করে ভিডিও থেকে, আমার তো ভালো লাগবে এটা, পরে ভালো লাগবে এটা, তো ঝামেলা হয়ে যাবে।
সেটাই, আপনি একটু কালারগুলো একবারে দেখা দেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন
তারপরে আবার ও এটাও কিন্তু আছে, এই যে কালার চেঞ্জিং, এই যে যেটা কালার চেঞ্জিং বলে সেটা এখন তো রোদ নাই দেখাতে পারছি না আমরা,
কালার চেঞ্জিং, মানে এটা হচ্ছে রোদ্রে গেলে, আচ্ছা আচ্ছা, মানে এটা লাইট অফ করলে একদম জ্বলবে কিন্তু গ্রে। হ্যাঁ,
না এটা হচ্ছে রোদে গেলে এই যে এখানে পিঙ্ক কালার, এখানে ব্লু কালার, কালার চেঞ্জ হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে রোদ্রে গেলে এটা চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, ম্যাজিক জুতা বলে এটাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাজিক জুতা, 10% ডিসকাউন্ট শুধু ভিডিও উপলক্ষে।
ওকে, 2200 টাকা থেকে কয় পার্সেন্ট ডিসকাউন্ট? 10% ডিসকাউন্ট। আচ্ছা, এটা তো কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন 2200 টাকা থেকে।
হ্যাঁ এটা তো 10% ডিসকাউন্ট। এই যে সুপ্রিমটা আছে,
আচ্ছা, এই যে সুপ্রিমটা 2500 টাকা থেকে 10% ডিসকাউন্ট, মানে অল প্রোডাক্টে, all product 10%।
হ্যাঁ 10% না মানে সব flat discount, 10% flat discount video উপলক্ষে।
Okay okay.
এই একটা আছে
হুম। আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরটা স্কোয়ারের ভিতরে এটা কম্প্রেস করা আছে, 2000 টাকা না?
একটু কম প্রাইসের, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকাতেও 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, হুম হুম।
এই একটা আছে গ্রিন কালার, এটা 2500 টাকা, হ্যাঁ 10% ডিসকাউন্ট।
এই যে অলিভের ভিতরে দেখেন, এটা কত? 2500 থেকে 10% ডিসকাউন্ট।
তারপরে এটার ওই যে প্রিমিয়াম কোয়ালিটি, এটা লো কোয়ালিটি, একটু প্রাইস যদি কম থাকে, এটা প্রাইস হচ্ছে 2000, 10% ডিসকাউন্ট।
হুম হুম। আচ্ছা, এটা 2000 টাকা।
হ্যাঁ সব প্রাইসের আমাদের আছে।
ওকে ওকে। তো আচ্ছা আচ্ছা
তারপরে এই যে অনেকে এগুলা নিতে চায়, সাথে লেস আছে, এগুলার প্রাইসও, হ্যাঁ হ্যাঁ এগুলার প্রাইসও 2000 টাকা, 2000 টাকার পরেও 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এক্সট্রা লেসেস আছে না? প্রাইস কেমন? 2000 টাকা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ শুধু ভিডিও উপলক্ষে কিন্তু এটা।
ওকে ওকে। আর কি আছে ভাই?
তারপরে এই যে হাইনিক গুলা দেখা দিই, হাইনিকের কালার আছে 8টা, এই যে 8টা কালার হয়ে, এই যে এটা একবারে বেস্ট।
আচ্ছা, হাইনিকের কয়টা কালার হবে? 8টা কালার না? আচ্ছা, এটা কিন্তু প্রচুর হাইনেক এবং এটা কোয়ালিটিটা তো ভাই ভালো।
এই যে টাংগুলা দেখেন, দেখছেন টাং হেভি, খুব হেভি।
হ্যাঁ আচ্ছা দেখেন প্রাইস 2500 টাকা না?
এগুলো হচ্ছে 2500 টাকা, 10% ডিসকাউন্টে 2250 টাকা আসবে।
ওকে, একটা কালার, এটা দেখেন, এটা লোনিকটা মেবি আমরা দেখছিলাম না,
এই যে কালার, হ্যাঁ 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 এটা লোনিকটা দেখছেন, লোনিকটা 2200, হাইনিকটা 2500, 10% ডিসকাউন্ট।
2500। এখানে তো 10% তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 অবশ্যই। তারপরে একটা আছে, এটা আবার একটু প্রাইসটা বেশি, হ্যাঁ এটা আবার, হ্যাঁ এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে 4000 টাকা, 4000 টাকা থেকে 10% ডিসকাউন্ট।
এটা তো একটু ইউনিক প্রিন্টের ভিতরে। হ্যাঁ, 4000 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা একটু হাই কোয়ালিটি অনেক।
তারপরে কি আছে ভাই?
তারপরে আবার এই যে নন ব্র্যান্ড যদি চান আপনাদের জন্য, এই যে এই দেখেন এই জুতাটা
নন ব্র্যান্ড, এটা কি ফ্যাশনের? নন ব্র্যান্ড হলে কোয়ালিটি তো ভাই খুবই ভালো, শক্তিশালী জুতা।
একবারে 100 100 ভাই, কোয়ালিটি হবে 100 100।
যারা একটু আছে না একটু টেপা, তারা কিন্তু এগুলো পরে লম্বা হয়ে যেতে পারেন।
হ্যাঁ এই যে উঁচা 2 ইঞ্চি উঁচা যাবে।
হ্যাঁ, 2 ইঞ্চি জুতা।
হ্যাঁ এটার দাম হচ্ছে 3000 টাকা, 3000-এর 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 3000 না? 10% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ, ওটার কালার কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, সেটাই।
এই যে দেখেন, এই একটা কালারিং নাকি ওইটার? আচ্ছা, কালার এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন একটা নিলে।
এটাও 3000 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এই ইয়ারগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে A23, এটা আসছে নতুন, আগে এয়ার চলছে, এখন A23 আসছে, A23 new A23।
হ্যাঁ, এয়ার 23 আসছে। ও A23 আসছে, ওই যে দেখেন নতুন আসছে এগুলো না?
এই যে তিনটা কালার, হ্যাঁ একবারে নতুন।
ওইটার কালার ওইটা সুন্দর বেশি, এটাও দেখেন কতটা জোস কালার।
এই যে হ্যাঁ, এই এটা হচ্ছে 2500 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট, এর চেয়ে কম আশা করে কেউ দিতে পারবে না।
বাহ, 10% ডিসকাউন্ট।
এটা হচ্ছে 2000 টাকা, 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কত?
ফ্ল্যাট সোল চাই, এটা 2000 টাকা, 10% ডিসকাউন্ট।
ওকে, ইউনিক না?
একবারে ইউনিক।
আচ্ছা, এটা কি? এটা ফ্যাব্রিক্সটা কি?
এটা Jeans ফ্যাব্রিকের মধ্যে আবার রিং দেওয়া, হ্যাঁ জেন্টসের জন্য একবারে ইউনিক।
Jeans fabrics. এটা কি জেন্টসের জন্য না লেডিসের জন্য? আচ্ছা, উভয় ইউজ করতে পারবে।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা।
এই যে নাইকের আছে এগুলা, সোলগুলা দেখেন জাস্ট একবারে 100।
আচ্ছা, হ্যাঁ, কত করে দিচ্ছেন ফ্লাইট?
এগুলো হচ্ছে 1200 টাকা, এগুলো একটু প্রিমিয়াম।
1200 টাকা না?
হ্যাঁ, এগুলা বিভিন্ন প্রাইসের আছে।
তো এখানে কালেকশন পাবেন অনেকগুলো। হ্যাঁ,
এই যে আছে
আচ্ছা, কমের ভিতরে কি আছে ভাই?
পোলোগুলা, এগুলো হচ্ছে 800 টাকা। কালার আছে, এটা টোটাল 12টা কালার, এটা টোটাল 12টা কালার, 800।
800 টাকা, 12টা কালার আছে না? আচ্ছা, স্লাইডে কিন্তু অনেক কালেকশন পাবেন শপে।
এই যে এখানে আবার শুরু করব জর্ডান 3 ক্যাকটাস জ্যাক।
আচ্ছা, জর্ডান 3 একটা জায়গায়।
এটাতে এখন বাংলাদেশে মানে কোয়ালিটিটা দেখেন জাস্ট,
হ্যাঁ, ওরে ভাই দেখছেন এটা কি কি কোয়ালিটি দেখেন।
এটা কিন্তু এখন মানে সবার কাছেই শর্ট, আমার কাছে অ্যাভেলেবল সাইজ আছে, অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাই?
এটা হচ্ছে 3500 টাকা, এর উপরেও 10% ডিসকাউন্ট।
3500 না? ওকে,
এটার কালার আছে তিনটা, এই যে একটা কালার,
তিনটা কালার, এই দুইটা গেল।
এই একটা ফুল হোয়াইট।
এবার এটা একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন ফুল হোয়াইট, একদম সোল থেকে শুরু করে সবকিছুই হোয়াইট।
হ্যাঁ, অনেকে ফুল হোয়াইট চায়, হ্যাঁ সব কিছু।
ওকে
এগুলো এখন মার্কেটে খুব শর্ট, খুব ডিমান্ড। এটা হচ্ছে 3500 টাকা, 10% ডিসকাউন্ট।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা জুতা,
এটা খুবই চমৎকার, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা তো ভালো গ্রিপ পাবে ভাই।
এইটা খুব হেভি, খুব গ্রিপটা দেন, খুবই ভালো গ্রিপ পাবে।
হ্যাঁ, ওকে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে 2600 টাকা, 2600 টাকা থেকেও 10% ডিসকাউন্ট পাবেন।
বাহ, কালারগুলো তো অনেক সুন্দর ভাই।
কালারগুলো চেষ্টা করি ইনশাল্লাহ একদম ইউনিক ইউনিক কালারগুলো আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এয়ার ম্যাক্স 97, air max 97 এর কালারগুলো এক ঝলকে দেখাই।
এয়ার ম্যাক্স 97 আছে, air max 97, হ্যাঁ এটা 7টা কালার টোটাল 7টা কালার, হোয়াইট ব্ল্যাক সব কালার।
একটা কালার, একটা কালার, কালারগুলো দেখেন, 7টা কালার, 7টা কালার আছে। প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো হচ্ছে 3500 টাকা, 3500 টাকার উপরেও 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট থাকবে। ওকে ওকে, Paris version.
আবার Jordan 4 Paris version, military black, তারপরে এই যে ব্ল্যাক ক্যাট, তারপরে ট্রিপল, অনেক কালার, অনেক, প্রায় 8-10টা কালার।
আচ্ছা, ওকে, 3-4টা আছে, অনেক কালার তো ভাই। এটা গোল্ডেন এডিশনটা নেই ভাইয়া? গোল্ডেন এডিশনটা নেই,
না, এটার গোল্ডেন এডিশনটা আপাতত নাই এখানে।
তবে আসবে মেবি। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন সিলভার এডিশনটা আছে, এই দেখেন।
হ্যাঁ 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 অবশ্যই, এই যে একটা আছে, হ্যাঁ সবগুলো আছে কালার।
আচ্ছা,
এটারও প্রাইস 3500 টাকা, এখানেও 10% ডিসকাউন্ট পাবেন। এই যে অনেক কালার আছে, হ্যাঁ 10% ডিসকাউন্ট, সব ফ্ল্যাট 10% ডিসকাউন্ট ভিডিও উপলক্ষে, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট না? ওকে, হুম হুম, ওকে,
এই যে কোয়ালিটি। আবার অনেকে বলবে এগুলো এত প্রাইস বেশি কেন, এই যে আমাদের লো কোয়ালিটি, আপনারা যদি সামনাসামনি না আসেন সেইটাই।
আচ্ছা, কোয়ালিটি আছে তো জুতার, কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে।
এই যে দেখেন, এটা হচ্ছে 2000 টাকা, 2000-এর পরও 10% ডিসকাউন্ট, 1800 টাকা।
এগুলো কত ভাই? 2000 টাকা। আচ্ছা, আর ওইটা কত বললেন?
আর এই যে এটা হচ্ছে 3500।
এটা 3500।
হ্যাঁ, এই দেখেন সেমই লাগে।
দুইটা কিন্তু সেম, কিন্তু দেখেন।
তাই শোরুমে এসে আপনারা অবশ্যই যাচাই করে নেবেন কোয়ালিটি, না হলে তো অনেকে বলবে এত বেশি কেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে 2000-এরও কালার আছে, এই যে 2000-এরও অনেক কালার আছে, 2000-এর পরে 10% ডিসকাউন্ট।
এগুলোরও কালার আছে না? মাত্র 2000, 10% discount.
এই যে 2000-এর কালার।
Okay okay okay.
তারপরে আবার এদিকে নিউ ব্যালেন্স আছে, এটা আবার একবারে নতুন, ফার্স্ট, একবারে নতুন।
নিউ ব্যালেন্সের নতুন আসছে নাকি এটা নিউ ব্যালেন্সের? আচ্ছা, আর সবচেয়ে বড় একটা কথা কি দেখেন ভাইয়াদের জুতাগুলোর কোনো আঠার ছিটা পোটা নাই, সুইট লেদারের ভিতরে দেখছেন।
হ্যাঁ একদম। এটা হচ্ছে 4000 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
তারপরে একটা অ্যাডিডাসের 1:1 গ্রেডের মধ্যে, হ্যাঁ এটা 1:1 গ্রেডের মধ্যে, হ্যাঁ বেস্ট।
অ্যাডিডাস 1:1 গ্রেড, এগুলো যারা একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট হবে। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা 4000 টাকা, 4000 টাকায় 10% ডিসকাউন্ট।
4000 টাকা না?
তারপরে এই যে নিউ ব্যালেন্স আছে, নিউ ব্যালেন্সের NB 196 মডেল, এটা হচ্ছে 3500 টাকা।
ও, নিউ ব্যালেন্সের এই কালারটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা,
এই যে কালার, হ্যাঁ এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট।
3500, একটা কালার, একটা কালার, বাহ। আচ্ছা, আর এগুলো হচ্ছে একদম যারা অনেকদিন টিকসই জুতা পরবেন, হ্যাঁ, তাদের জন্য।
3500 টাকার পরেও কিন্তু 10% ডিসকাউন্ট। তারপরে রেবেল, কেউ যদি ম্যারাথনও দৌড়াতে চান এগুলা পরে ম্যারাথনও দৌড়াতে পারবেন।
এগুলো অনেক ভাইরাল কালেকশন, খুবই ট্রেন্ডিং, অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট জুতা।
ওজনটা কত হবে? সর্বোচ্চ 50 গ্রাম, সর্বোচ্চ 50 গ্রাম।
আচ্ছা, সেম 3500, 10% ডিসকাউন্ট।
এটাও সেম 3500 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে আবার স্কেচার্স আছে, এগুলো আবার পাঞ্চিং সোলের মধ্যে, যেগুলা এগুলা পায়ে পড়লে বুঝতে পারবেন।
এগুলো পাম্প করবে এখানে, হ্যাঁ, দাববে, মানে একটু আরাম থাকবে, খুবই কমফোর্টেবল আপনারা ফিল করবেন।
হ্যাঁ খুবই খুবই পাম্পিং সোলের মধ্যে তো 3500 টাকা, হ্যাঁ 10% ডিসকাউন্ট।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে ভাই এগুলো? 3500 টাকা না? ওকে, 10% ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এগুলা খুব হাই কোয়ালিটি।
চ্যানেলের নাম বলবেন, এসে ডিসকাউন্ট নিয়ে যাবেন অথবা স্ক্রিনশট নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ এই যে একটা আছে সেম 3500 টাকা, 10% ডিসকাউন্ট।
ওকে, এই যে দেখেন, এগুলো সেম প্রাইস। আচ্ছা,
তারপরে আবার অনেকে জুম এক্স খুঁজে এখন, এই যে জুম এক্স পেগাসাস, এটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকার পরেও 10% ডিসকাউন্ট।
আর জুমেক্স, আচ্ছা আচ্ছা, প্রাইস সেম 3000 থেকে 10% ডিসকাউন্ট। ওকে,
এটা কিন্তু জাস্ট ভিডিওর জন্য, শোরুমে কিন্তু নর্মালি আমাদের নাই। একটা আছে অনেকে একটু প্রাইস কম খোঁজে, এই যে হ্যাঁ এটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকা, হ্যাঁ 2500 থেকেও 10% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একটু কম আছে, কেমন আছে ভাই এগুলো প্রাইস? 2500 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট।
এই যে তিনটা কালার হয়ে এখনের বর্তমানের ভাইরাল জুতা,
আচ্ছা, তিনটা কালার আছে। এডিডাসের, আর দেখেন এডিডাসের কি জুতা নিয়ে আসলো, হ্যাঁ,
এখনের ভাইরাল, এই যে তিনটা কালার, এখনের ভাইরাল,
তিনটা কালার আছে, খুবই চমৎকার তিনটা কালার। প্রাইস কেমন থাকবে ভাই? লাইট ওয়েট তো এগুলো অনেক।
একবার লাইট ওয়েট, এটা 2500 টাকা, 10% ডিসকাউন্ট।
আচ্ছা,
গুলা দেখেন, এই যে এরকম আনবক্স, এই যে সাথে কিন্তু ব্যাগ পাবেন, তারপরে এই যে লেস, তারপরে যা যা থাকে সবকিছু।
10, একটা আনবক্সিং করে দেখাই, হ্যাঁ, একটা ব্যাগ থাকবে ক্যারি করার, এক্সট্রা লেসেস থাকবে, জুতাটাও থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, কোয়ালিটিগুলো দেখেন জুতাটার।
এই যে দেখেন জুতাগুলা জাস্ট কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, ফুল বক্স এরকম করে পাবেন।
হ্যাঁ এরকম সাথে এগুলো 3500।
প্রাইস কেমন থাকে ভাই এটার?
এটা টোটাল 42টা কালার বললাম, সবগুলা দেখাতে পারলাম না তো, তাই 42টা কালার তো এয়ারফোর্সের 42টা কালার তো।
3500 টাকা না? ও কালার 42টা কালার দেখালে ভাই ঝামেলা আছে ভাই। আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
তারপর আবার অনেকে একটু কম প্রাইসে খোঁজে, এই যে কম প্রাইস, এগুলো মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদমই কম, সেটার জন্য সবার জন্য এইটাই লাস্ট প্রাইস, মানে এর চেয়ে কম তো আর সম্ভবই না।
হ্যাঁ, এগুলো বাজেট কেমন আছে এগুলোর? 1200 টাকা। মানে যাদের বাজেট 1200 টাকা তাদেরও জন্য জুতা আছে নাকি এর থেকে কম আছে আপনাদের? এটাই লাস্ট প্রাইস। ওকে, না না,
আমাদের সব চায়না জুতা, এর চেয়ে কম তো আর সম্ভবই না কোনোভাবে।
আচ্ছা, আপনারা তো ভাই চায়না থেকে ইম্পোর্ট করেন এগুলো, কোনো দেশীয় জুতা আছে আপনাদের কাছে?
এই যে একটা জুতা, হ্যাঁ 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 চায়না থেকে আমরা সরাসরি, না আমাদের দেশীয় জুতা নাই, সব চায়না জুতা। আর আমাদের প্রতি সপ্তাহতেই শিপমেন্ট নামে, প্রতি সপ্তাহে নতুন নতুন শিপমেন্ট নামে।
আচ্ছা, ওকে ওকে,
একটা জুতা আছে, এটা ফ্যাশনের, হ্যাঁ ফ্যাশনের জুতা,
এই একটা জুতা দেখেন, ফ্যাশনের না? এটা এটা সাম্বার একটা মডেল করছে আর কি।
হ্যাঁ এটা হচ্ছে 2500 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
ওকে,
তারপরে আছে জর্ডান 3, জর্ডান 3 আছে, প্রাইস হচ্ছে এটার 2000 টাকা, 2000 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট।
জর্ডান 3 না? আচ্ছা, প্রাইস 2000 টাকা। ওকে,
তারপরে আবার এই যে অ্যাডিডাস আছে, অনেকে খুঁজে হাঁটার জন্য, হাঁটা চলার জন্য।
অ্যাডিডাস, হুম হুম, হাঁটার জন্য রাফ এন্ড টাফ ইউজ করবেন তাদের জন্য।
হ্যাঁ এটা হচ্ছে,
আর আমাদের দেশে যেই পরিমাণ ধুলাবালি, ব্ল্যাক কালার জুতো একদম বেস্ট।
এটা হ্যাঁ সেইটাই, এটা হচ্ছে 2000 টাকা, 2000-এর পরে 10% ডিসকাউন্ট।
ওকে, হুম হুম,
একটা আছে বেলজিন, এটা হচ্ছে 1500 টাকা, 1500 টাকাতেও 10% ডিসকাউন্ট।
1500 থেকে 10% ডিসকাউন্ট। ভাই 1200 টাকা যেটা বলছেন ওটাতে 10% ডিসকাউন্ট আছে না?
ওইটাতে 10% ডিসকাউন্ট তো দেওয়া যায় না।
না না, দিয়ে দেন, দিয়ে দেন, 10% ডিসকাউন্ট।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, আপনার ভিডিওর জন্য 10% ডিসকাউন্ট, হ্যাঁ সমস্যা নাই।
ওকে ওকে, এগুলো কেমন থাকবে?
একটা আছে ট্রাভিস স্কট, এই যে এটা 1200 টাকা, হ্যাঁ হ্যাঁ 1200।
এগুলো এগুলো 1200 থেকে। আচ্ছা, এখান থেকে 10% ডিসকাউন্ট পাবে, 1200 থেকে 10% ডিসকাউন্ট।
তারপরে আবার হ্যাঁ যান, আপনার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন।
একটা আছে জিওন, এটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকার পরেও 10% ডিসকাউন্ট আছে।
ওকে, প্রাইস 2500 না? আচ্ছা, এটা কত?
ফ্ল্যাট সোলের মধ্যে, এটা ফার্স্ট বাংলাদেশে, 2000 টাকা।
2000 টাকা,
তার তো ভিডিও তো বড় হয়ে যাবে তাই দেখাচ্ছি না। ক্রক্সগুলো হচ্ছে 1500 টাকা, লাইট লাইটগুলো 1500 টাকা, 10% ডিসকাউন্ট।
1500 টাকা না? ওকে
তারপরে এই যে অনেক স্লাইডস আছে, স্লাইডসের প্রাইস শুরু 600 700 থেকে 1000, 1200, 1500, বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন কালার আছে।
ওকে ওকে,
আপনারা নতুন আরো সামনে বিভিন্ন স্লাইডস আসবে, অবশ্যই আমাদের নক দিবেন আর শোরুম ভিজিট করবেন, তাহলে দেখতে পারবেন।
আচ্ছা, ভাইয়াদের এই বিশাল বড় শপটিতে কিভাবে আসতে পারে ভাই?
একবারে সহজ, ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, বাটা সিগন্যালে নামলে দেখবেন গফুর ম্যানশন মার্কেট, গফুর ম্যানশন মার্কেটের নিচতলায় 12 নম্বর দোকান।
হুম হুম, আচ্ছা,
খুবই সহজ, আরামসে আমাদের পেয়ে যাবেন সপ্তাহে।
ওকে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবে। আপনাদের কি পেজ আছে?
হ্যাঁ আমাদের পেজ আছে সাইমন শুজ নামে আমাদের পেজ আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো না, আর নাম্বার তো থাকবেই।
আচ্ছা
অবশ্যই যোগাযোগ, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন শিপমেন্ট নামে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নতুন নতুন কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যার যেটাই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নেবেন।
অনেকগুলো দেখানো হয়নি। জি জি।
আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।